আর আমি যে বাড়িটির কথা বলছি, এই বাড়িটির সামনেই এখন আমি আছি। এই যে এখান থেকে শুরু করে আপনার ওই যে যেই টিন দেখা যায়, টিন পর্যন্ত আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে পাশে আবার আরেকটা বাড়ি আছে, এই বাড়িটা আমাদের এটাই মূলত আজকের বাড়ি। এই যে এখানে দোকান আছে, দোকান দোকান আছে। আবার বাড়ির ভিতরের দিকে প্রবেশ করলে দেখা যাবে যে এই যে ভিতরে। আসসালামু আলাইকুম, প্রপার্টি ডট কম থেকে আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। উত্তরখান মাস্টারপাড়া এরিয়া থেকে আমি সালিহিন লাবলু। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলছি একটি পৌনে তিন কাঠার একটা বাড়ি, পৌনে তিন কাঠার একটা বাড়ি। আর এখন আমি অবস্থান করছি মাস্টারপাড়া, মাস্টারপাড়া বাজার থেকে আমি বাড়িটির দিকে চলে যাব। আমি আজকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানাবো। আমি প্রত্যেকটা ভিডিওতে ডিটেলসে জানানোর চেষ্টা করি। অনেকেই অনেকে মন্তব্য করেন যে ডিটেলস অনেক বড় হয়ে যায়, এত কথা বলেন কেন, এই সেই হাবিজাবি নানান প্রশ্ন। আবার ম্যাক্সিমামই বেশি সংখ্যক মানুষ বলে ডিটেলসে জানলে আসলে আমাদের জন্য সুবিধা হয়। তো আমি আসলে এটাও একটু ডিটেলসে জানাই, তবে চেষ্টা করব একটু সংক্ষিপ্তভাবে, এই ভিডিওটা লম্বা করব না, ছয় সাত মিনিটের মধ্যে শেষ করে দিতে। এই যে যে রাস্তাটা, এটা হলো আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে যে বড় রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা চলে গেছি। এটা যাচ্ছি আমাদের আজকের উদ্দেশ্য ময়নারটেক, ময়নারটেকে। আর ময়নারটেকে যাওয়ার সময় এই মাস্টারপাড়ার পরে এই রোডগুলো আপনারা দেখতে পারবেন। এই যে চানপাড়া, ময়নারটেক, এই এরিয়াগুলো, রাস্তাঘাটগুলো এমন। প্রিয় দর্শক, প্রপার্টি ডট কম বিজ্ঞাপন দিয়ে থাকে এই ধরনের জমি জমা। আপনারা চাইলে আমাদের কাছে আপনারা বিজ্ঞাপন দিতে পারেন। এই জন্য আমাদের ডিসক্রিপশনে নাম্বার থেকে কল করতে পারেন। আমি স্ক্রিনেও নাম্বারটি দিয়ে দিলাম। আর এখন আমি যেখানে আছি এটা হলো চৌধুরী ভিলা, এই এলাকাটার নাম, এই যে চৌধুরী ভিলা, এই গলিটা। আর সামনে চলে গেছে চানপাড়া, তারপরে ময়নারটেক। চানপাড়া, ময়নারটেক এই এরিয়াগুলো পাশাপাশি। আর ময়নারটেক যারা চিনেন না তাদেরকে বলছি, ময়নারটেক হলো খুবই সহজ এবং ইজি। আবদুল্লাপুর এয়ারপোর্ট, আজিমপুর থেকে খুব দ্রুতই এই ময়নারটেকের দিকে চলে যাওয়া যায়। ময়নারটেকের দিকে আমি এসে পড়েছি। এটা হলো ময়নারটেক মেন রোড থেকে শাখা রাস্তা, শাখা রাস্তার দিকে আমি চলে গেলাম। এই যে শাখা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হলো মেইন যে বাজার, আমি বাজারের শাখা রাস্তার দিকে চলে যাচ্ছি। এটা হলো বাজারের শাখা রাস্তা ময়নারটেক থেকে পশ্চিমে। আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে রাস্তাটাও একটু দেখিয়ে দিচ্ছি। যারা নাকি জমিটা একটু ডিটেলসে দেখতে চান, আজকের যে পৌনে তিন কাঠার যে বাড়িটা, তারা আর কি এই জমিটা দেখার জন্য আগে ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার হবে। ভিডিওটা মাত্র ছয় সাত মিনিটের মধ্যে আমি শেষ করে দিব। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই যে ময়নারটেকের মসজিদ, আপনারা আবারও দেখেন ময়নারটেক মসজিদের থেকে আমি বাজারের দিকে চলে যাচ্ছি।
প্রশস্ত রাস্তা আছে। আমরা যা সত্য তাই বলি, আমাদের একটাই নীতি, একটা উদ্দেশ্য, আমরা শুধু আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। এই যে বাড়িগুলোর তথ্য দিচ্ছি, এই বাড়িটা বিক্রি হবে। তো আপনারা যারা এই ধরনের বাড়ি বা জমি চাচ্ছেন আমাদের চ্যানেলের মাধ্যমে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাথে মালিকের সাথে বসিয়ে নেগোশিয়েটের মাধ্যমে একটা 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 পর্যায়ে নিয়ে যাব। অর্থাৎ আপনারা যাতে নাকি বাড়িটা নিতে পারেন, আপনাদের সকল ওয়ে আমরা আমরা করে দেব। সেই কাজ করছে প্রপার্টি ডট কম। পাশাপাশি আমরা বিজ্ঞাপনও দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে একটা পুকুর, এই রাস্তা দিয়ে চলে যাবেন বাজারের সাথে এই পুকুরের রাস্তা। আমি কিন্তু কোনো কিছু কাট করছি না, একদম আনকাটই দেখাচ্ছি, আপনারা যাতে নাকি বুঝতে পারেন রাস্তা কেমন আছে। একটা পুকুর আছে, বাড়িতে যাওয়ার আগে এই পুকুরের পাশ দিয়ে আমরা চলে যাব। এর এটা কিন্তু আসলে এখন পুকুর আছে, পুকুর থাকবে না, টুডে টুমোরো এদিকে সব কিছুই আপনার উন্নত হয়ে যাবে, আরও ধীরে ধীরে উন্নত হচ্ছে এবং হচ্ছে এবং হবে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা প্রশস্ত একটা রাস্তা, পঁচিশ ফিট আছে, এটা তিরিশ ফিট হবে। এখান থেকে আমি সোজা বরাবর চলে যাব। প্রিয় দর্শক, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে প্রপার্টি ডট কমে, অনেকেই ফোন দেয়, অনেকেই আমাদেরকে সাপোর্ট করে, অনেকেই বলে যে আমাদেরকে একটু ডিটেলসে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও দিতে। আমরা আসলে অনেকের কম দামি জমি, বেশি দামি জমি, অনেকে প্রিমিয়াম কোয়ালিটি জমি, বিভিন্ন ধরনের বাড়িঘর চাচ্ছে। আমরা তো আসলে সবগুলো একসাথে নিয়ে নিতে পারবো না, তাই আপনারা এগুলো আমাদের চ্যানেলে চোখ রাখুন। আপনারা কয়েক মানে দেখতে দেখতে আপনাদের মতো, আপনাদের পছন্দের বা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোনো জমি বা বাড়ি পেয়ে যাবেন। এই জন্য আমি বলি যে আসলে একটু চ্যানেলের দিকে ফোকাস রাখবেন, আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলোর দিকেও একটু ফোকাস রাখবেন। আমাদের এখানে আগে অনেকগুলো ভিডিও আছে, সেগুলোর দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন, আপনাদের কাঙ্ক্ষিত কোনো জমি বা বাড়ি পেয়ে যেতে পারেন। আমি কোনো আনকাট করছি না আজকের এই ভিডিওতে, একদম নিয়ে যাচ্ছি। এই যে এই যে রাস্তাটা, এই রাস্তা থেকেই একটু সামনেই একদম এই যে আমি বাড়িটির দিকে চলে যা চলে যাব এখন। এই যে বাড়িটির দিকে সামনের রাস্তাটা, একদম বাড়ির সামনের রাস্তার দিকে। এই রাস্তাটাও মোটামুটি এখানে কোনো রাস্তা আসলে ছোট নাই, চিপাচাপাই নাই, একদম বড় রাস্তাই আছে। এগুলো বিশ ফিটের রাস্তা আছে এখানে। আর এগুলো সিটি কর্পোরেশনের, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের, এগুলো সবই রাস্তা, প্রশস্ত রাস্তা হবে, এগুলো ম্যাপে আছে। আর আমি যে বাড়িটির কথা বলছি, এই বাড়িটির সামনেই এখন আমি আছি। এই যে এখান থেকে শুরু করে আপনার ওই যে যেই টিন দেখা যায়, টিন পর্যন্ত আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে পাশে আবার আরেকটা বাড়ি আছে, এই বাড়িটা আমাদের এটাই মূলত আজকের বাড়ি।
এই যে এখানে দোকান আছে, দোকান দোকান আছে। আবার বাড়ির ভিতরের দিকে প্রবেশ করলে দেখা যাবে যে এই যে ভিতরে আরও ভিতরে কিছু রুম আছে। তবে এটা অনেক মোটামুটি পুরাতন একটা বাড়ি। তারা সাড়ে পৌনে তিন কাঠা পৌনে তিন কাঠা এই বাড়িটার জমিটা বিক্রি করবে, বাড়িটা বিক্রি করবে। আর মূলত পাঁচ কাঠার বাড়ি, বাকি অংশ তারা রেখে দিবে, বাকিটুকু রেখে দিবে। আর যদি একসাথেও যদি পায়, যদি দামে আলোচনা বনে, সেই ক্ষেত্রে তারাও এটাও আলোচনা করে হয়তো বা বিক্রি করে দিবে। আমাদেরকে জানিয়েছে পৌনে তিন কাঠার বিষয়টা। আপনারা যদি এই বাড়িটি দেখতে চান বা এই বাড়িটির মানে সম্বন্ধে আরও কিছু জানতে চান, প্রপার্টি ডট কমে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে এই বিষয়ে আরও তথ্য দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখতে চাইলেও আমাদের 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 যেই প্রতিনিধি আছে তাদেরকে দিয়ে আমি আপনাদেরকে এই বাড়িটি দেখিয়ে দিতে পারবো। এই হলো বাড়িটির সামনের রাস্তা। আমার হাতের বাম পাশে এটা একটা ওপেন মাঠ, আর এই যে রাস্তা, মূল যে রাস্তাটা, এই যে মাঠ, এই যে মূল রাস্তা, এটা চমৎকার একটা লোকেশনে। আপনারা বাজার থেকে খুব কাছে, এই যে বাজার থেকে যে আসলাম পুকুর, এখান থেকে খুব কাছে কিন্তু। আপনারা খুব সহজেই এই বাড়িতে আপনারা এখানে ভাড়া চলে এবং দোকান আছে সামনে, বুঝতে পারছেন। আপনারা সহজেই আপনারা কম বাজেট যারা চাচ্ছেন, একটু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে আপনারা বাড়ি করে থাকতে চান বা একটা বাড়ি কিনতে চান, ভাড়া দিতে চান, আপনারা যে কোনোভাবেই আপনারা যে কোনো উদ্দেশ্যে আপনারা নেন না কেন, এখানে আপনারা ইনভেস্ট করলে, আপনারা বুঝে শুনে ইনভেস্ট করলে লাভবান হবেন। আর আমরা এর পেপারস, ডকুমেন্টস সব কিছু আমরা যতটুকু জানি আপডেট আছে, তারপরও কনফার্ম করব। আপনারা যদি আগ্রহ হন আমরা এটা আরও বেশি ডিটেলসে জেনে আপনাদেরকে তথ্য দিতে পারবো। প্রিয় দর্শক, এই বাড়িটির মূল্য সম্পর্কে এখন একটু জানিয়ে দিচ্ছি। এটা পঁচাত্তর লক্ষ টাকা, পৌনে তিন কাঠা এবং বাড়িসহ সামনের সাইডটা। আর পিছনে যদি কেউ যদি টোটালি পাঁচ কাঠা কেউ নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আজকের এই ভিডিওটি আমি আর বড় করছি না। এই যে আমি আবারও দেখাচ্ছি, এই হলো মূল বাড়ি। এই যে দেখেন এই বাড়ি, বাড়িটার সামনের রাস্তা এবং ভিতরে কয়েকটা রুম আছে। বাড়িতে কোনো ভাড়া দিচ্ছে না, আপাতত তারাই থাকছে। উপরেও একটা রুম করা রুম করা হয়েছে। টোটালি এই হলো বাড়িটির অবস্থান। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, প্রপার্টিকে সাপোর্ট করবেন, একটা করে সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করতে মনে না চায়, আমাদের ভিডিওগুলো একটু দেখে আপনারা দেখতে থাকবেন। দেখতে দেখতে আপনাদের হয়তো কোনো সময় ভালো লাগবে, তখন হয়তো সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রাণিত হই, আমরা আরও ভিডিও করতে উৎসাহ হই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।